হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমার দাদুর বাড়িতে, আর আমি আমার দাদুর বাড়িতে যাচ্ছি প্রায় 11 বছর পর, তাও আবার নিজের কাছের মানুষদেরকে নিয়ে যাচ্ছি। এখানে যাচ্ছি আমরা, আমি, আমার ছেলে, আমার প্রিয় মানুষ, মা বাবা সবাই মিলে যাচ্ছি আমরা আজকে আমার দাদার বাড়ি। আমরা প্রথমে আমাদের গ্রাম থেকে সকালবেলা একটা সিএনজিতে করে চলে আসলাম মাটিরাঙ্গা।
তে
মাটিরাঙ্গা এসে কাউন্টারে গিয়ে তারপর টিকিট কাটলাম চট্টগ্রাম যাওয়ার জন্য। টিকিট কাটার পর আমরা কাউন্টারের মধ্যে বসে আছি আর দেখতেছি গাড়ি আসতে নাকি আরো আধা ঘন্টা লেট হবে। তাই আমরা ভাবতেছি গাড়ি আসার আগে আমরা হোটেল থেকে গিয়ে খাওয়া দাওয়াটা শেষ করে আসি।
সি
তখন আমি আমার আম্মুকে জিজ্ঞেস করলাম যে চলো আমরা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আসি। আম্মু বলল যে না, আমরা বাড়িতে খেয়ে এসেছি, তোমরা গিয়ে খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি আসো। তারপর আমরা চলে গেলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার বোন আর আমার ছেলে, আমরা চলে গেলাম খাওয়ার জন্য।
নো
হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমার আম্মুর জন্য নাস্তা নিয়ে আসলাম। আমরা খাওয়া দাওয়া শেষ করে কাউন্টারে এসে আবার বসেছিলাম প্রায় 20 মিনিটের মতো। এদিক দিয়ে বসে থাকতে থাকতে বোরিং লাগতেছিল, তাই আমার ছেলেটা লাগেজ নিয়ে খেলা করতেছিল। বাচ্চা মানুষ তো আর বসে থাকবে না আমাদের মতো।
তো
আমরা অনেকক্ষণ বসে থাকার পর দেখতেছিলাম এক পর্যায়ে গাড়ি আসছে, আর গাড়ি আসার সাথে সাথে মানুষের অনেক ভিড় লেগে গেছে গাড়িতে ওঠার জন্য, মানে কার আগে কে উঠবে গাড়িতে। আর এই গাড়িটা এসে 3 থেকে 4 মিনিটের মতো দাঁড়ায়, তারপর আবার ছেড়ে দেয়। এই 3 থেকে 4 মিনিটের মধ্যে সব কিছু তুলতে হবে গাড়ির মধ্যে, তাই সবাই তাড়াহুড়ো করে সবকিছু করে।
তো
এদিক দিয়ে আমরা অনেক ধাক্কাধাক্কির পর চলে আসলাম গাড়িতে, নিজের সিট খুঁজে তারপর বসে পড়লাম সিটের মধ্যে। এদিক দিয়ে আমার ছেলেটা কিন্তু গাড়িতে উঠে জানলার দিক দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য গাড়িগুলো যে যাইতেছিল সেগুলো দেখতেছিল।
তো
সবশেষে আল্লাহর নাম নিয়ে আমরা রওনা হলাম চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে। অনেকক্ষণ পর একটু সময়ের জন্য ব্রেক দিয়েছে, প্রায় 20 মিনিটের জন্য গাড়িটা থামিয়েছিল নাস্তা করার জন্য সবাই। আর দেখতেছি গাড়ি থেকে এক এক করে যে যার মতো নেমে যাচ্ছে, নেমে হাঁটাহাঁটি করতেছে, কেউ নাস্তা করতেছে। গাড়ির মধ্যে শুধু আমি আর আমার বোন বসে আছি, আমরা গাড়ি থেকে নামিনি। গাড়িতে বসে বসে আমরা আম খাচ্ছিলাম। আমি নামিনি দেখে আমার বোনও নামেনি, আমার সাথে বসে আছে। আর আমি তো বমি করে অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছি। যখন মাটিরাঙ্গা থেকে আমি টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতেছিলাম, তখন ওই জায়গায় থেকে একটা বমির ট্যাবলেট নিয়ে খেয়েছিলাম। তারপরও গাড়িতে ওঠার সাথে সাথে অনেক বেশি পরিমাণে আমি বমি করেছি।
তে
আর আমাদের ফ্যামিলির কেউই এরকম জার্নি সহ্য করতে পারে না, সবাই অসুস্থ হয়ে যায়। তো আমরা এখানে অক্সিজেন এসে তারপর বাস থেকে নেমে আবার সিএনজির জন্য অপেক্ষা করতেছি। আর রাস্তায় অনেক বেশি জ্যাম ছিল, জ্যাম থাকার কারণেই মূলত আমরা সবাই অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছি। বাড়ি থেকে আসার সময় আমার ছেলেটা অনেক স্ট্রং ছিল, আর গাড়িতে উঠেও তেমন একটা ক্লান্ত হয়নি সে, কিন্তু জ্যামের মধ্যে পড়ে একেবারে অসুস্থ হয়ে গিয়েছে।
আর এক কথায় অনেক বেশি গরম পড়তেছিল, তাই আমার ছেলেটা অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে। শুধু আমার ছেলে না, আমি, আমার আম্মু, নানু সবাই আমরা অনেক বেশি ক্লান্ত ছিলাম, কেউ আর দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না। আর আমরা তো বড় মানুষ, আমার ছেলেটা এখনো অনেক ছোট, তাই তার কাছে অনেক কিছুই সহ্য হয় না এখনো। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা সিএনজি পেয়ে বাসায় যাওয়ার জন্য রওনা হলাম। তারপর সিএনজি থেকে নেমে একটা ফল দোকানে চলে আসলাম কিছু ফল কেনার জন্য। এখানে এসে প্রথমে আমি ফলগুলা দেখতেছিলাম, তেমন একটা ভালো ছিল না ফলগুলা, কেমন জানি নষ্ট হয়ে গিয়েছিল ফলগুলা। আর তেমন একটা দোকানও ছিল না, এখানে তিন থেকে চারটা দোকান ছিল, সবগুলাই ঘুরে ঘুরে দেখতেছি আমরা, কিন্তু আমাদের কাছে কোনো দোকানের ফলই পছন্দ হচ্ছে না, কেমন নষ্ট ছিল ফলগুলো আর দেখতেও সুন্দর ছিল না। তো কি আর করার, এখান থেকে বেছে বেছে আমি আর আমার হাজব্যান্ড মিলে কয়েকটা ফল নিয়েছিলাম। তারপর চলে গেলাম আমরা মিষ্টি দোকানে মিষ্টি কেনার জন্য। ওইখানে গিয়ে মিষ্টিগুলাও আমার কাছে একদমই ভালো লাগতেছিল না। আমি যখনই বললাম যে আমার কাছে মিষ্টিগুলা ভালো লাগতেছে না, তখন আমার হাজব্যান্ড একটা মিষ্টি একটা প্লেটের মধ্যে নিয়ে খেয়ে তারপর এখান থেকে অনেকগুলা মিষ্টি নিয়ে নিয়েছিল। আর নিয়ে নিয়েছিলাম বিস্কিট, চানাচুর, এগুলা নিয়ে আমরা চলে আসলাম বাসায়। আর বাসায় আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর ভিডিওতে আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার বোনটা কত অসুস্থ হয়ে গিয়েছে। আমরা এখানে যে কয়জন আসছিলাম সবার থেকে বেশি অসুস্থ হয়েছে আমার বোন আর ছেলে, ওরা দুইজন অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে। তো বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম যে যার রুমের মধ্যে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। চট্টগ্রাম আসছি যেহেতু, আরও অনেক জায়গায় যাব আর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। মোটামুটি আমাদের সবার শরীরে অনেক বেশি দুর্বল, তাই আর ভিডিও করতে পারতেছিলাম না। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।